নমস্কার, welcome back to my channel Pops Magic. চটজলদি, সহজ এবং পছন্দের কোনো খাবার জিনিসের নাম বলতে বললে অনেকেই ডিমের কথা বলবেন। ডিম খেতে অনেকেই ভীষণ ভালোবাসেন, সে সেদ্ধ হোক বা ভাজা, কষা হোক বা ঝাল। আর এই ডিমে রয়েছে প্রচুর প্রোটিন এবং অনেক পুষ্টিগুণ। তাই বারবার একই রকম ডিমের রেসিপি না খেয়ে তাতে একটু বদল আনতে ট্রাই করুন এগ চিলি। কম সময়ে আর কম খরচের মধ্যে পরিবারের সবার মুখরোচক টিফিন হয়ে যাবে। এটা বানাতে তেল খুব কম লাগে, ফলে তা স্বাস্থ্যের জন্য খুব ভালো। ছোট বড় সবারই ভীষণ পছন্দ হবে। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। এগ চিলি যখন তখন ডিম তো লাগবেই। আর এখানে আমি 4টে ডিম নিয়েছি। ডিমগুলো আমি হার্ড বয়েল করেছি এবং এই রেসিপিটা করার জন্য হার্ড বয়েল ডিম লাগবে। অর্থাৎ হাই ফ্লেমে প্রায় 7-8 মিনিট ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। ঠান্ডা করার পর ডিমগুলোকে আমি এখন এরকম করে 4 টুকরো করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা ডিমকে এরকম 4 টুকরো করছি, আপনারা চাইলে দুটো টুকরো করেও করতে পারেন। এভাবে 4টে ডিম থেকে আমি 16 টুকরো ডিম পেলাম। এখন একটা ব্যাটার বানাবো, এই জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম উঁচু উঁচু 3 চামচ ময়দা, একই সমান উঁচু উঁচু 3 চামচ কর্নফ্লাওয়ার। যতটা ময়দা ততটা কর্নফ্লাওয়ার দিলাম। দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 1/4 চা চামচ আমি এখানে রসুন গুঁড়ো দিচ্ছি, আপনারা রসুন বাটাও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব, তারপর অল্প অল্প করে জল মিশিয়ে আমি একটা ঘন ব্যাটার বানাবো। যেহেতু ব্যাটারটা বেশ ঘন হবে তাই একবারে জলটা দেবেন না, অল্প অল্প করে মিশিয়ে দেখে নেবেন। ব্যাটারটা পাতলা হলে কিন্তু কোট করতে সুবিধা হবে না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন একদম পাতলা হয়নি, আবার খুব বেশি ঘনও কিন্তু হয়নি। ঠিক এরকম কনসিস্টেন্সির ব্যাটারটা বানাবো। এবার একটা ছোট বাটির মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা ময়দা। এবার এই ডিমগুলো আমি এভাবে ময়দায় কোট করে নেব। একটা একটা করে ডিম এভাবে একটু চেপে ময়দা লাগিয়ে নেব ডিমের মধ্যে। এভাবে ডিমগুলোকে যদি একটু ময়দায় গড়িয়ে নেওয়া যায় তাহলে যে ব্যাটারটা বানিয়েছি সেটা খুব সহজেই এই ডিমের মধ্যে স্টিক হয়ে যাবে। অনেকের ডিমের কুসুমে অসুবিধা হয় বা কুসুম খাওয়া বারণ থাকে, তারা কিন্তু শুধু ডিমের সাদা অংশটাকেও এভাবে কোট করে প্রসেসটা এগিয়ে নিতে পারেন।
এভাবে সবগুলো ডিমই প্রথমে ময়দা দিয়ে আমি কোট করে নিলাম। আর ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তারপর এভাবে একটা একটা করে ডিম আমি এই ব্যাটারে কোট করে একটু সাবধানে করবেন যাতে কুসুমটা না বেরিয়ে যায়। তারপর আমি এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ফ্লেমটা কিন্তু হাই রাখতে হবে। হাই ফ্লেমেই এটাকে ভাজতে হবে, তা না হলে ডিমের গা থেকে এই কোটিংটা খুলে যাবে। কোটিংটা দেখে বুঝতে পারছেন একদম মোটাও হয়নি, আবার কিন্তু একদম পাতলাও হয়নি। হাই ফ্লেমে এই ডিমগুলো ভাজতে আমার 3-4 মিনিট সময় লেগেছে। ডিম তো অলরেডি সেদ্ধ করাই আছে, জাস্ট এই কোটিংটা একটু লাল হবে আর ক্রাঞ্চি ভাব আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। আপনারা এই সেম প্রসেস ফলো করে পনির, মাশরুম, চিকেনও ফ্রাই করতে পারেন। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ওপরটা কিন্তু খুব সুন্দর ক্রাঞ্চি হয়েছে। এবারে এগুলোকে আমি তুলে নেব। অনেকে ডবল ফ্রাই করেন, তবে সেটা করার কোনো দরকার নেই। সবগুলো ডিম আমি ভেজে নিয়েছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। ডিম ভাজার যে তেলটা কড়াইতে ছিল সেখান থেকে তেল কমিয়ে আমি 2 টেবিল চামচের মতো তেল রেখে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম 10-12টা রসুন। রসুনটাকে মিহি করে কুচিয়ে নিয়েছি। হালকা করে রসুনটাকে এখন ভেজে নেব। এবারে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ গ্রেটেড আদা বা আদা কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা চেরা। আদাটাকেও এখন ভেজে নেব। রসুনটা আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, এতটা ভাজার দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। 3টে বড় দেখে পেঁয়াজ আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামও এরকম কিউব করে কেটে নিয়েছি। হাই ফ্লেমে এখন এটাকে আমি টস করে নেব। ফ্লেম লো করে দিলে হবে না, তাহলে কিন্তু পেঁয়াজ থেকে জল বেরোবে, পেঁয়াজ নরম হয়ে যাবে। হাই ফ্লেমে নাড়াচাড়া করব যাতে পেঁয়াজের ক্রাঞ্চি ভাবটা ঠিক থাকে। এখন দিচ্ছি স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 5-6 চা চামচ টমেটো সস, তবে টমেটো সস একটু বেশি দিলে ভালো লাগবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, অল্প চিনিও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে সব কিছু এখন ভালো করে মিশিয়ে নেব। একটা বাটিতে নিয়ে নিলাম অল্প জল, তাতে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে জলের সাথে কর্নফ্লাওয়ারটা গুলে নেব যাতে কোনো লাম্প না থাকে। এবার এই স্লারিটা আমি ভেজিটেবল এবং সসের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। এটা দিয়ে সাথে সাথে নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। প্রায় 3-4 মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কর্নফ্লাওয়ার গন্ধটা চলে যাচ্ছে। যেহেতু আজকে আমি ড্রাই এগ চিলি করব, তাই আমি এই মিশ্রণটুকু মেশাচ্ছি। তবে আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান সেক্ষেত্রে সস এবং এই কর্নফ্লাওয়ারের মিশ্রণের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন।
এখন ভেজে রাখা এগ পকোড়াগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে টস করে নেব। আমি 1 মিনিটের জন্য এটাকে টস করব। খুব বেশি সময় কিন্তু আগুনে রেখে নাড়াচাড়া করবেন না, তাহলে এগুলো নরম হয়ে যাবে, সগি হয়ে যাবে, ফলে খাওয়ার সময় কিন্তু সেই ক্রাঞ্চিনেস থাকবে না, ভালো লাগবে না। নামানোর আগে আমি একটু স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, না থাকলে না দিলেও কোনো অসুবিধা নয়। আরেকবার এটাকে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম এবার অফ করে দিচ্ছি। রেডি হয়ে গেল ক্রিস্পি এবং ক্রাঞ্চি এগ চিলি। খুবই সহজ এবং মুখরোচক একটা snacks. আমি ওপর দিয়ে অল্প স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিলাম। যদি স্প্রিং অনিয়ন না থাকে তাহলে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবেন দেখতে ভালো লাগার জন্য। দেখতে কিন্তু খুবই কালারফুল লাগছে আর খেতেও খুব ফ্লেভারফুল হয়েছে। তবে তার জন্য রেসিপিটা আপনাদের বাড়িতে অবশ্যই একবার তৈরি করতে হবে। আর এই এগ চিলি কিন্তু গরম গরম সার্ভ করতে হবে।